আসসালামু আলাইকুম। আজ দুই হাজার ছাব্বিশ সালের এক মনোরম সকাল। আমরা দাঁড়িয়ে আছি আমাদের প্রিয় প্রতিষ্ঠান খোলাফায়ে রাশেদিন সুন্নিয়া মাদ্রাসার প্রাঙ্গণে। আমাদের আজকের গন্তব্য আধ্যাত্মিক রাজধানী chittagong ও আনোয়ারার পবিত্র মাজার শরীফ এবং শেষে পার্কি সমুদ্র সৈকত ভ্রমণ। জ্ঞান অর্জনের পাশাপাশি আল্লাহওয়ালাদের সান্নিধ্য পেতে আমাদের এই বার্ষিক শিক্ষা সফর।
سيدي يا شفيع المذنبين ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আমাদের প্রথম গন্তব্য হাটহাজারী। আমরা এখন উপস্থিত গাজীয়ে মিল্লাত ইমাম শেরে বাংলা শাহ রহমতুল্লাহ আলাইয়ের পুণ্যভূমিতে। সুন্নিয়তের ঝান্ডাবাহী এই মহান অলির দরবারে আমরা জিয়ারতে মগ্ন। দেখুন শিক্ষার্থীদের চোখে মুখে এক পরম প্রশান্তি।
চট্টগ্রামের অন্যতম প্রধান আধ্যাত্মিক কেন্দ্র সুলতানুল আরেফিন হযরত বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহির দরবারে আমরা এখন উপস্থিত হয়েছি। মায়ের প্রতি ভক্তির অনন্য দৃষ্টান্ত এই মহান অলি। এখানকার কচ্ছপগুলোর প্রাচীন ইতিহাস আমাদের ঐতিহ্যের কথা মনে করিয়ে দেয়।
ربياني صغيرا. اللهم قل رب ارحمهما كما ربياني صغيرا. আই মাহমুদ রব্বুল আলামিন, আল্লাহ তোমার মাহবুব বান্দার দরবারে এসে আল্লাহ সূরা ফাতিহা, সূরা ইখলাস, দুরূদ শরীফ, মিলাদ শরীফ পড়ে আল্লাহ তোমার সেই।
শহরের ব্যস্ততার মাঝে যেন আধ্যাত্মিক দ্বীপ, আমরা এখন জিয়ারত করছি হযরত গরিবুল্লাহ শাহ রহমতুল্লাহ আলাইয়ের দরবারে। এখান থেকে আমরা চলে এসেছি হযরত মিসকিন শাহ রহমতুল্লাহ আলাইয়ের দরবারে। এ এক অন্যরকম অনুভূতি, যেখানে দুনিয়াবি কোলাহল স্তব্ধ হয়ে যায়। আমরা এখন জিয়ারত করছি চট্টগ্রামের আধ্যাত্মিক অধিপতি হযরত শাহ আমানত রহমতুল্লাহ আলাইয়ের দরবারে। তার দরবারে জিয়ারত শেষে আমরা কর্ণফুলী টানেল হয়ে ইনশাআল্লাহ আনোয়ারার উদ্দেশ্যে রওনা হব। সেখানে আমাদের জন্য অপেক্ষা করছেন প্রখ্যাত অলি হযরত শাহ মোহসেন আউলিয়া রহমতুল্লাহ আলাই। আলহামদুলিল্লাহ, আমরা এখন পৌঁছে গেছি আনোয়ারার বটতলির রুস্তমহাট এলাকায়। এখানেই চিরনিদ্রায় শায়িত আছেন বারো আউলিয়ার অন্যতম আধ্যাত্মিক পুরুষ হযরত শাহ মোহসেন আউলিয়া রহমতুল্লাহ আলাই। ইতিহাসে বর্ণিত আছে, প্রায় ছয়শো বছর আগে তিনি আরব দেশ থেকে ইসলাম প্রচারের উদ্দেশ্যে চট্টগ্রামে আসেন। এক অলৌকিক পাথরে চড়ে তিনি সমুদ্র পাড়ি দিয়ে এই অঞ্চলে পদার্পণ করেছিলেন। সেই ঐতিহাসিক পাথরটি আজও মাজার প্রাঙ্গণে সংরক্ষিত আছে।
এতক্ষণ পর্যন্ত শাহ মোহসেন আউলিয়ার মাজার মুবারকের সামনে গিয়ে যা কিছু আছে সওয়াব কোটি কোটি গুণ বৃদ্ধি করে আকে মওলা তাজদারে মদিনা হায়াতুন নবী জিন্দা নবী।
আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজি আই আর মাদ্রাসা ছাত্র লইয়ারে শিক্ষা ভ্রমণ যে বাইর হই সর্বপ্রথম বাইজিদ মুস্তামি রহমতুল্লাহের মাজার জিয়ারত করছি, তারপরে গরিবুল্লাহ শাহর মাজার জিয়ারত করছি, এরপরে মিসকিন শাহ, এরপরে শাহ আমানত শাহ রোজা মোবারকত গিয়ে এটা তুল সর্বপ্রথম আইবের সময় শেরে বাংলা শাহ হুজুর মাজার জিয়ারত করছি। এখন আর মোহসেন আলী অবস্থান করি। আলহামদুলিল্লাহ ফুয়ালের লইয়ের যে আর শিক্ষকের লইয়ের আর মাদ্রাসার দায়িত্ব যারা আছে বিয়াগুনের লইয়ের যে এই সফর দায়িত্ব দিয়ে অনেক আনন্দিত এবং ফুয়ালও ভরপুর খুশি। ওই বিয়াগুন আর মাদ্রাসার লাই দোয়া করিবেন, ফুয়ালের লাই দোয়া করিবেন, আর যেন ভবিষ্যতে আরো আনন্দময় ফুয়ালের কিছু উপহার দিতে পারি এবং নিজেরাই যেন ঠিক সঠিকভাবে পরিচালনা করতে পারি, এইভাবে দোয়া করছেন বিয়াগুনের বিয়াগুনের প্রতি অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান দক্ষিণ সাদেকনগর খোলাফায়ে রাশিদিন গাউসিয়া সুন্নিয়া মাদ্রাসা হেফজখানা ও এতিমখানার আজকের এই ব্যবস্থাপনায় আমরা ফজরের নামাজ পড়ে আজকের এই শিক্ষা সফরের উদ্দেশ্যে আমরা রওনা হয়েছি। সর্বপ্রথম গাজী দ্বীন মিল্লাত ইমাম গাজী শেরে বাঙ্গালা রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত করে আমরা এরপর বায়েজিদ বোস্তামীর মাজার জিয়ারত করেছি। এরপর আমরা গরিবুল্লাহ শাহর গরিবুল্লাহ শাহর মাজার জিয়ারত, শাহ আমানত শাহর মাজার জিয়ারত, মিসকিন শাহর মাজার জিয়ারত শেষ করে আমরা মুহসেন আলিয়ার মাজার জিয়ারতে আমরা এসেছি। শিক্ষা সফর বলতে আমরা লেখাপড়ার পাশাপাশি আমাদের ছাত্রদেরকে বিভিন্ন উৎসাহমূলক কাজ করার জন্য আমরা আজকের এই শিক্ষা সফরটা শিক্ষা সফর আমাদের আজকের মাজার জিয়ারত এই পর্যন্ত সকাল থেকে আমরা এখন পর্যন্ত আমরা বিভিন্ন মাজার জিয়ারত করে আমরা এখানে আমাদের মাজার জিয়ারত শেষ করেছি। এরপর আমরা বিনোদনের জন্য আমরা পালকিশ্বরে যাব আমাদের ছাত্রদেরকে নিয়ে, এখানে কিছুক্ষণ সে আনন্দ করে আমরা এরপর আমরা বাড়ির উদ্দেশ্যে মাদ্রাসার উদ্দেশ্যে আমরা রওনা হব।
আসসালামু আলাইকুম। আজকে আমরা সকাল থেকে এ পর্যন্ত মাজার জিয়ারত করছি।
সফর বের হয়েছি। এগুলো যে আমার জীবনে ফার্স্ট, আমি এগুলো করে ভালো লাগছে। এরকম সফর আমরা আরো চাই।
অলিয়া উলিয়াদের সান্নিধ্য আমাদের মনে প্রশান্তি দেয়। মাদ্রাসা শিক্ষক ও শিক্ষার্থীরা মিলে এখানে মুসলিম উম্মার শান্তি ও সমৃদ্ধি কামনায় বিশেষ মোনাজাত পরিচালনা করেন। মাজার জিয়ারত শেষে আমাদের পরবর্তী গন্তব্য পার্কি সমুদ্র সৈকত। আনোয়ারার আঁকাবাঁকা পথ, দুপাশে সবুজ প্রকৃতি আমাদের যাত্রাটিকে আরও রোমাঞ্চকর করে তুলেছে।
আলহামদুলিল্লাহ, আমরা এখন পার্কি সমুদ্র সৈকতে চলে আসছি। আমরা এখানে সন্ধ্যা পর্যন্ত থাকবো।
সারাদিনের আধ্যাত্মিক সফর শেষে আমরা এখন সমুদ্রের বিশালতায়। আনোয়ারার পার্কি বিচে আছড়ে পড়ছে বঙ্গোপসাগরের উত্তাল ঢেউ। ঝাউবনের ছায়ায় শিক্ষার্থীদের আনন্দ উল্লাস আর দুপুরের প্রীতিভোজ যেন দিনটির ক্লান্তি দূর করে দিল।
কেমন হয়েছে? ভালো হয়েছে?
আলহামদুলিল্লাহ।
এই খাবার কেমন হয়েছে?
সেরকম শেষ রাত।
সেই সাথে তোমার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ মজা হয়েছে।
হ্যাঁ, তোমার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
তোমার
আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো হয়েছে না?
জি।
ঠিক আছে, খাও।
এর কটা বাকি আছে না?
হুজুর কেমন লাগতেছে আপনার?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে।
বলেন না। হ্যাঁ, বাচ্চাদেরকে বাচ্চাদেরকে খাওয়াই কেমন লাগতেছে?
জি আলহামদুলিল্লাহ, আমার কাছে খুবই ভা- ভালো লাগতেছে যে আমাদের এই আসলে এই ধরনের আয়োজন প্রতি বছর করা উচিত, বাচ্চাদের, বিশেষ করে বাচ্চাদের মনোরঞ্জনের উদ্দেশ্যে। তো অনেকে আমাদেরকে আসলে সাহায্য এই আর্থিকভাবে সহযোগিতা করছে, আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই মাদ্রাসার পক্ষ থেকে। আসসালামু আলাইকুম।
এ তোমার কেমন লাগতেছে এখানে এসে?
ভালো, অনেক ভালো লাগতেছে।
সমুদ্র দেখছো?
দেখি না, মাত্র আসছি তাই জন্য একটু একটু পরে দেখবো।
আচ্ছা, একটু পর দেখবে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ঠিক আছে।
অনেক ভালো লাগতেছে।
শাহিদ স্যার, খাবার কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো হয়েছে। আমরা এবং প্রতি বছর এরকম করার আপ্রাণ চেষ্টা করব।
তানিম স্যার, কেমন হয়েছে খাবার?
আলহামদুলিল্লাহ,
কেমন লাগছে এখানে এসে?
খুব ভালো লাগছে।
খুব ভালো।
জি।
স্যার, কেমন হয়েছে খাবার?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো হয়েছে।
আলহামদুলিল্লাহ।
ইয়ামাহার গাড়ি মানে সাড়ে
এরা সাহায্য করে।
হব গাঙ্কাল তিন আর দুই বলে তিন হবাই পাঁচশো আর বাংলা দুগ্গ বেশি বললে পাইবা। হবাই আসটু ওই তিন বল গো ভালো কথা।
তোমরা এগুলো কি বানাচ্ছ?
ঘর বানাচ্ছি।
ঘর বানাচ্ছ?
জি।
কার জন্য ঘর বানাচ্ছ?
আমার জন্য।
তোমার জন্য? তুমি এখানে থাকবে?
জি।
হ্যাঁ, কার সাথে থাকবে?
জি।
একা থাকতে পারবে সমুদ্রের মধ্যে? হ্যাঁ, তোমার সাথে আর কে থাকবে?
আমার বন্ধু থাকবে।
তোমরা দুজন। তুমি কি বানাচ্ছ?
ঘর।
ঘর। কার জন্য?
আমার জন্য।
আচ্ছা, তোমার জন্য ঘর বানাচ্ছ। তোমরা দুজন এখানে থাকবে?
জি।
এ, তুমি কি জন্য আসছো? দেখতে আসছো?
টাকার জন্য। জি।
ওরা ঘর বানাচ্ছে, তুমি বানাবে না? ঘর বানাবে না কেন?
না।
তুমি ঘর বানাতে পারো না?
না।
কি বলো? ওরা বানাচ্ছে, দেখো, শিখো। হ্যাঁ, শিখো, বানাও।
সূর্য ডুবছে দিগন্তে, আমাদের সফরও শেষের পথে। শিক্ষা সফর মানে শুধু ঘুরে বেড়ানো নয়, এটি বাস্তব জ্ঞান অর্জনের একটি বড় মাধ্যম। সুন্নিয়া মাদ্রাসার এই উদ্যোগ শিক্ষার্থীদের মনে পারস্পরিক ভ্রাতৃত্ববোধ এবং ইসলামের গৌরবময় ইতিহাস জানার আগ্রহ বাড়িয়ে দেয়।
একটি সুন্দর স্মৃতিময় দিন শেষ হলো, কিন্তু এই সফরের শিক্ষা আমাদের হৃদয়ে থেকে যাবে অনেক দিন। আমাদের এই আধ্যাত্মিক ও প্রাকৃতিক ভ্রমণের ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।